দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে সেই বানমাছ। তোমরা কে কে খাও এগুলো? দেখো বানমাছ ভাজা করে নিচ্ছি, এরপরে ঝোল বানাবো আলু দিয়ে। তো তোমরা এই মাছগুলো কে কে খাও কে কে খাও না কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির লোকেরা তো খুবই ভালো খায়, সবাই ভালো খায়। দেখো সমস্ত মাছগুলি ভেজে নিচ্ছি। দেখো সমস্ত মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখো বন্ধুরা, মাছগুলি সব ভেজে নিয়েছি, এরপরে ঝোল বসিয়ে দেবো। তো বানমাছটা বানানোর জন্য জিরা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, পরে আলু দিয়ে বানাবো তাই আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু আলুটাকে ভেজে নেব। আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে আরেকটু সময় ভেজে নেব। আর এর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে তোমার রান্নাটা করছি, তাই আমার একটু অন্যরকম হয়ে যাচ্ছে, কড়াইটা মাঝে মাঝে নড়ে যাচ্ছে। তো কষানো খুব ভালো করে করে এবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। এবারে ঝোলটা ফুটতে দেবো। এখন ঢাকা দিয়ে ঝোলটা ফুটতে দেবো। তো এখন ঢাকাটা খুলে নিয়েছি, ঝোলটা বেশ ফুটে গেছে আর আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলিকে ঢেলে দেবো। মাছগুলিকে দিয়ে একটু নাড়িয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দেবো। তো দেখো বন্ধুরা, মাছের ঝোল একদম রেডি, বানমাছের ঝোল।
তো এখন একটু গরম মশলা দিয়ে দেবো। তা বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে ঝোলটা ফুটছে, আর খেতে এই মাছটা দারুণ লাগে। তো কে কে খেয়েছো, কে কে খাওনি তো কমেন্ট করে জানিও। আর আমি আগে খেতাম না, তো এখন খাই আমার। তো এখন ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে রেস্টে রেখে দেবো, তারপরে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। ঝোলটা একদম রেডি পরিবেশনের জন্য, তো এখন পরিবেশন করব। বানমাছের ঝোল একদম রেডি।